মানে বিশ টাকা বেশি দামে তেল দেওয়ার কোনো কারণ আমি তো যৌক্তিক কোনো কারণ খুঁজে পাচ্ছি না।
বাণিজ্য মন্ত্রণালয়ের অনুমোদন ছাড়াই ভোজ্যতেলের দাম লিটারে নয় টাকা পর্যন্ত বৃদ্ধি করায় ব্যবসায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলেছে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দীন। তিনি গতকাল রাজধানীর কয়েকটি বাজার পরিদর্শনের পর সাংবাদিকদের এই কথা বলেন। পরিদর্শনকালে তিনি দেখতে পান, পাঁচ লিটারের বোতলজাত সয়াবিন তেল যা কয়েকদিন আগেও নশো বাইশ টাকায় বিক্রি হতো, এখন তা নয়শো পঁয়ষট্টি টাকায় বিক্রি হচ্ছে। উত্তর বাড্ডা কাঁচাবাজারের দোকানিরা বলেন, কোম্পানিগুলো প্রতি লিটারে নয় টাকা দাম বাড়িয়েছে, ফলে আগের একশো উননব্বই টাকার তেল এখন বিক্রি হচ্ছে একশো আটানব্বই টাকায়। খোলা সয়াবিন তেলের দামও লিটারে পাঁচ টাকা বেড়েছে। বাণিজ্য উপদেষ্টা আরও জানান, দাম বৃদ্ধির জন্য ব্যবসায়ীরা সরকারকে কিছু না জানিয়ে এই সিদ্ধান্ত নিয়েছে। তিনি বলেন, কয়েকদিন আগেই দরপত্রের মাধ্যমে
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
তারা আমাদের কাছে বাজার দরের চেয়ে লিটারে বিশ টাকা কম দামে সয়াবিন তেল সরবরাহের প্রস্তাব দিয়েছিল। এখন কোন যুক্তিতে তারা দাম বাড়ালো আমি জানি না। খুব শিগগিরই মন্ত্রণালয় ব্যবসায়ীদের সঙ্গে বসবে। যদি তারা দাম বাড়ানোর যৌক্তিকতা প্রমাণ করতে না পারে, তবে নতুন দাম অনুমোদন দেয়া হবে না। সরকারের অনুমোদন ছাড়া দাম বাড়ানোর প্রসঙ্গে তিনি জানান, অক্টোবরেও তারা দাম বাড়ানোর চেষ্টা করেছিল, কিন্তু আমরা অনুমোদন দেইনি এবং বাজারও তা গ্রহণ করেনি। রমজান সামনে রেখে নিত্যপণ্যের বাজার স্থিতিশীল রাখতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়েছে বলেও তিনি জানিয়েছেন। Desk report, Jaijaidin.